নমস্কার, আমি মৌসুমি, আপনাদেরকে আমাদের চ্যানেল মনোরম মুহূর্তে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা বেরিয়ে পড়েছি সেই এশিয়ান যে মার্কেটটা আপনাদেরকে নিয়ে গিয়েছিলাম না, সেখানে, কারণ বেশ কিছু চালের প্যাকেট তুলে আনতে হবে। আর এখানে এসেই দেখছি ঋদ্ধির দেয়া গ্রিটিংসটা ও কি পরম যত্নে মোবাইল কভারে রেখেছে। আর বাইরের ওয়েদারটাও ভীষণই খারাপ ছিল ওয়েদারটা। এখানে আমরা পৌঁছে গেছি কাইজার প্লাজের নিউ সেরোনাতে। এখানে এশিয়ান সমস্ত খাবার দাবার পাওয়া যায়, চানাচুর, ভুজিয়া, বিভিন্ন রকমের চিপস, নানা রকমের চিপস, ব্যানানা চিপসও দেখলাম রয়েছে। এখানে যত রকমের কলাই, যতগুলো সেদ্ধ করে খাওয়া যায় আর কি। আমাদের একটা না সরস্বতী পুজোর সময় গোটা সেদ্ধ হয়, অনেকেই হয়তো জানেন, সেই গোটা সেদ্ধও এখানে বানানো যাবে। বিভিন্ন রকমের কলাই এখানে রয়েছে পরপর সাজানো। এই দেখুন এখানে বাদামও রয়েছে, মানে কোন জিনিসটা নেই, প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনি পেয়ে যাবেন। আমরা মেনলি এসেছিলাম চালটা এখান থেকে নেব বলে, কারণ আমরা ইন্ডিয়া গেট চালটা খাই, সেজন্য এখান থেকে দু প্যাকেট তুলে নিয়ে আজকে চলে যাব ভেবেছি। এটা দেখুন প্রায় 17 ইউরোর মতন। 17 ইউরো মানে ওই ধরুন ইন্ডিয়ান মানিতে 1564 টাকার মতন। আর এখানেতে চানাচুর ছিল, আইসক্রিম ছিল, চকলেট ছিল। এই দেখুন ব্যানানা চিপসটা, এটা কিন্তু খেতে মোটামুটি ভালোই। আর আরও এখানে নানা রকম এশিয়ান খাবার দাবার ছিল। এই দেখুন এখানে পোহা ছিল, পোহার দাম ছিল ওই 5 ইউরোর মতন, 450 কি ওই 455 এরকম দাম হবে। এখানে মাছগুলো দেখে তো আমার আত্মারাম খাঁচা ছাড়া অবস্থা, কারণ প্রত্যেকটা মাছই ফ্রোজেনের। আমার তো দেখেই আর খেতে ইচ্ছে করলো না, সেই জন্য ওকে বললাম তাড়াতাড়ি বেরিয়ে আসার জন্য। এখানেতে নানা রকম সবজি ছিল, কিন্তু আসলে এশিয়ান দোকানগুলোতে না একটু দামটা কস্টলি হয়, সেজন্য আমরা টুকিটাকি জিনিস ছাড়া আমরা খুব একটা বেশি জিনিস এখান থেকে কিনি না। এখানে আবার রাস্তা সুইচ প্রেস করে পেরোতে হবে। পেরিয়ে চলে এলাম বাস স্টপেজে। বাস একটুখানি দেরি আছে দেখলাম, আস্তে আস্তে অপেক্ষা করতে করতে বাস চলে এসেছে। ওপরে দেখুন সুন্দরভাবে আমরা কোন স্টপেজে নামবো ওখানে দেওয়া রয়েছে। আপনি যেই স্টপেজে নামতে চান তার আগের স্টপেজ থেকে যখন গাড়িটা ছেড়ে দেবে, আপনি রেড সুইচ প্রেস করে দিলেই যিনি চালক তিনি বুঝে যাবেন, গেটের সামনে দাঁড়াবেন, অটোমেটিক্যালি দরজা এখানে খুলে যাবে। এখানে পরিবহন ব্যবস্থা ভীষণই ভালো, ভীষণই ভালো। ট্রেন বলুন, বাস বলুন, সমস্ত কিছুই ভীষণই ভালো। আমরা বাড়ির কাছে অ্যালডিতেও চলে এসেছিলাম, কারণ এখান থেকে চিকেনটা নেব। এখানে চিকেনটা ভীষণই ভালো, ভীষণই ফ্রেশ। আর অমনি দেখতে পেলাম এখানে পেঁয়াজ কলি। তো আমাদের বাড়িতে পেঁয়াজ কলি দিয়ে আগেতে প্রচুরই রান্না বান্না হতো, তো সেই জন্য একটু পেঁয়াজ কলি নিয়ে আস্তে আস্তে বাড়ি চলে এলাম। বাড়ি এসেই অর্ডার হলো মেথি চিকেন করতে হবে, বসিয়ে দিলাম মেথি চিকেন, রেডি। চলুন আস্তে আস্তে খেয়ে নেওয়া যাক। আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।